হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গরমের জন্য কিছু কালেকশন দেখাবো, মডার্ন বাট গরমে খুবই আরামদায়ক হবে। চুনরির মধ্যে রয়েছে, দেখুন পুরোটা কিন্তু সুতোর কাজ করা প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা রয়েছে যে দেখুন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, নিচটা স্লিপের কাপড়,
এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখুন, আর এটা হচ্ছে স্লিভস এর অংশটা। গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে এই ড্রেসগুলি। তো এটা হচ্ছে জামাটা,
এটা হবে সালোয়ারটা, অনেক বেশি কাপড় দেওয়া আছে সালোয়ারে।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে
এটা হবে
ওড়নাটা কিন্তু অনেক বড়। এই যে দেখুন, তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেড এর মধ্যে, সামনে কিন্তু পয়লা বৈশাখ, চাইলে কিন্তু কেউ এ ধরনের কালেকশন গুলিও নিতে পারেন। এই যে দেখুন, পুরোটা কিন্তু হচ্ছে মিরর করা।
ফ্রন্ট পার্টটা,
এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভস এর অংশটা।
এটা ব্যাক পার্ট, নিচটা স্লিপ,
ওকে,
এটা সালোয়ারটা হবে প্রিন্টের,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা হবে ওড়নাটা, অনেক বেশি বড় হবে ওড়নাটা, কটন
এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটা কিন্তু আবার শেডের মধ্যে আছে, ফিরোজ আর হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে। যে গলায় কিন্তু একটা লেস আছে এবং নিচে কিন্তু একটা প্যানেলও রয়েছে। ওকে, হুম, তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে স্লিভসটা।
নিচটা স্লিপ,
ওকে, আর সালোয়ারটা চলে আসবে সলিডে, ওড়নাটা হচ্ছে এটা খুবই সফটের মধ্যে আছে, আর ওড়নার প্যালেট সরি প্যানেলের মধ্যে ঝালুটের কাজ আছে, এই যে খুবই সুন্দর কিন্তু।
ওড়নাটাতে ঝালট লাগানো আছে।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, এই মিষ্টি আর হচ্ছে রেড এর কম্বিনেশনে।
ফ্রন্ট পার্ট,
তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হবে ব্যাক পার্টটা, নিচটা স্লিপ,
ওকে, আর এটা হচ্ছে স্লিভসটা,
এটা হবে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু শেডের মধ্যেই আসবে, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে এগুলো। নিচে কিন্তু ঝাড়লুট করা আছে। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। আচ্ছা, তো ফ্রেন্ডস এটাও কিন্তু চুনরির মধ্যে রয়েছে, এখানেও কিন্তু সুতোর কাজ প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা রয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু পুরোটাই এই যে মিরর ওয়ার্ক গুলি আছে। ওকে, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভসটা।
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা, নিচটা স্লিপ,
আর সালোয়ারটা কিন্তু সলিডে চলে আসবে,
এটা হবে সালোয়ারটা,
আর ওড়নাটা হচ্ছে এটা।
এটা হবে
এই যে, তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে চুনরির মধ্যে রয়েছে, যে দেখুন, এটাও কিন্তু আগেরটাই সেম, জাস্ট কালারটা আলাদা। এই কালারটা কিন্তু খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে ব্লুর কম্বিনেশনে রয়েছে।
ফ্রন্ট পার্ট,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হবে ব্যাক পার্টটা,
ওকে, আর এটা হচ্ছে স্লিভস এর অংশটা।
নিচটা স্লিপ, এটা হবে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা। তো প্রাইস গুলি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, যেটা পছন্দ হবে। আর এখানে কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম অরিজিনাল প্রোডাক্টসটা আপনি পাবেন, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে অলিভের মধ্যে, আর হচ্ছে এটা, এটাও কিন্তু খুব সুন্দর ফ্রন্ট পার্ট,
এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটাও কিন্তু অনেকটা চুনরি টাইপের, আর এটা হচ্ছে স্লিভসটা। তো গরমের জন্য কিন্তু এগুলো খুবই আরামদায়ক হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে সালোয়ারটা,
তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আর আছে, আচ্ছা এটার আরেকটা কালার, এটা এটা হচ্ছে ব্লু কালার, এটা দেখো front part,
একটা আছে, এটা ফ্রন্ট পার্টটা, এটা হবে back part,
back part. Okay, এটা হচ্ছে স্লিভসটা। তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ। এটা সালোয়ারটা।
এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো যার যেটা পছন্দ হবে আপনারা এসে নিয়ে যেতে পারেন তাঁতকুটির থেকে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে তাঁতকুটির zero one nine one nine three seven eight six two seven, এটা হচ্ছে তাঁতকুটির। ওকে, আর আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স, আরেকটা number zero one seven six double eight five nine eight three five. আবার বলছি আবার বলছি zero one seven six double eight five nine eight three five. Okay, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে টু থেকে ছত্রিশ সাঁত্রিশ, মানে second floor, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। ওকে, তো ফ্রেন্ডস পছন্দ হলে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।